কলকাতার আরজিকর হাসপাতালে মহিলা জুনিয়র চিকিৎসক নির্যাতিতার বিচারের দাবিতে ফরাক্কা ব্যারেজে থাকা আবাসনের নাগরিকরা শুক্রবার সন্ধ্যায় একত্রিত হয়ে করলেন এক ঐতিহাসিক মিছিল। ফরাক্কা ব্যারেজ নেতাজি মূর্তির পাদদেশ থেকে শুরু করে ফরাক্কা থানার সামনে দিয়ে জল ট্যাঙ্কি মোড় বাজার হয়ে মিছিল পৌঁছায় ফরাক্কা ব্যারেজ গান্ধীঘাটে। প্রচুর সংখ্যায় মা বোনেরা ও পুরুষেরা এই মিছিলে পায়ে পা মিলিয়ে স্লোগান দিয়ে কাঁপিয়ে তুললেন ফরাক্কা ব্যারেজের আবাসনের বাসিন্দারা। মা বোনেদের সাথে পুরুষরাও গলা মিলিয়ে হাঁটল এই মিছিলে। হাতে ছিল মোমবাতি ও প্ল্যাকার্ড। সকলে একত্রিত হয়ে স্লোগানে গলা মিলিয়ে জাস্টিস ফর আরজিকর, তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর, সবাই বেঁধে বেঁধে থাকো, বিচারের আগুনখানা জ্বালিয়ে রাখো, সবাই তোমরা চিন্তা করো, ঘরের মেয়ে হচ্ছে বড়, we want justice.
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
Justice! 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 We want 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 justice! তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর। তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর।
আমরা মানে সত্যি মানে খুবই এ হয়ে গেছি যে মানে আমাদের সঙ্গে সঙ্গে মানে আমাদের যে দাদা ভাইরা, মানে পুরুষ সমাজও, মানে এই লড়াইটা তো মানুষের, এই লড়াইটা তো শুধু মানে মেয়ে বলে মেয়ের সঙ্গে, মানে মেয়ে বলেই যে একমাত্র মহিলার উপর হয়েছে বলেই যে মানে এটা আমরা মহিলারাই নামবো পথে, তো সেটা নয়। আমরা দেখলাম যে মানে আমাদের সঙ্গে আমাদের যে দাদা ভাইরা, তারা তো পুরুষ সমাজ, কিন্তু পুরুষ সমাজ আমাদের সঙ্গে সমানভাবে তাল দিয়েছে। আসলে এই ঘটনাটা মানুষ বনাম অমানুষের, মানুষ বনাম অমানুষের, একদল অমানুষ এই অত্যাচারটা ঘটিয়েছে। তার বদলে আমরা যারা মানুষ তারাই তো সরব হব এবং তারাই আমরা সরব হয়েছি। এবং সেক্ষেত্রে আমরা পুরো বুঝতে পারছি যে ফারাক্কাতে মানে ছেলে মেয়ে ওরকম বলে কিছু নেই। আমরা মানে যেটা অন্যায় হয়েছে, অন্যায়ের প্রতিবাদে মানুষ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা সেটাই আমরা নির্যাতিতার হয়ে জাস্টিস চাইছি, আমরা নির্যাতিতার হয়ে জাস্টিস চাইছি, আমরা সবার সুরক্ষা চাইছি, মানে নারী পুরুষ নির্বিশেষে সবার সুরক্ষা চাইছি।
কি চাইছেন?
কারণ নির্যাতিতার ঘটনার পর আরও কিছু কিছু ঘটনা পরপর ঘটে গেছে, যেগুলোতে শুধু মানে নারীরাই উঠে আসছে না, পুরুষ সমাজও উঠে আসছে। আমরা মানুষের সুরক্ষা চাইছি।
কি নাম আপনার?
শতাব্দী ব্যানার্জি।
বাড়ি?
হ্যাঁ, ফারাক্কা।